তো ভাই এনিমি আমার এইভাবে সার্ফ এক্সেল দিয়ে দিল, আমি কল্পনাও করতে পারি নাই।
有人，
তো ভাই ম্যাচে ঘটনা হয়েছে কি, লাস্ট মোমেন্টে দেখতে পাচ্ছ তিনটা এনিমি আমার সহকারে। তো এই জায়গায় দেখতে পাচ্ছ এনিমি দুইটা আমার মাইরা দিয়ে ওরা কিন্তু আগে থাকতে টিম আপ করে রাখছিল, আমি ভাই বুঝতে পারি নাই। ও গাইস আজকে এমন একটা ম্যাচ আপনারা দেখতে চলেছেন, আপনাদের চুল যদি একদম সোজা থাকে সেটা আজকে কোকড়ানো হয়ে যাবে আমার এই গেম প্লেটা দেখার পরে। ভাই ম্যাচের এক প্রান্তে নামছি, অপর প্রান্তে যে জোন শেষ হবে, তারপর লাস্ট মোমেন্টে তো একটা কাহিনী আছে যেটা আপনারা দেখতে পারলেন শুরুতে কিছুটা। তো ভাই সবকিছু মিলে আজকে ভাই একদম খিচুড়ি মার্কা একটা গেম প্লে। তো ভাই নামছিলাম অনেক আশা করে ব্লু জোনে অনেকগুলো কিল করবো এই একটা আশা নিয়ে, ঠিক আছে, কিন্তু ওই আশা আর পূরণ হয় নাই, কারণ ভাই একটা এনিমি মাত্র কিল করতে পারছি ব্লু জোনে। তো ওই জায়গা থেকে কিন্তু আমি সামনে আইসা দেখি একটা এনিমির সাথে পরিচয় হয়ে গেল। তো একেবারেই দেখতে পাচ্ছ কঠিন একটা প্লেয়ার, এই প্লেয়ারটার এখন কিভাবে মারবো আমি বুঝতেছি না, মানে মুভমেন্ট দেওয়া হইতেছে হাই, পরে মানে এম টেনতে দুইটা গুলি দেওয়ার পরে দিয়ে মরে গেল।
有人，
তো ভাই নামছিলাম ম্যাপের ওই মাথায়, আবার আস্তে আস্তে চলে আসছি ক্লক টাওয়ারে, আরও যে কোন দূরে যাইতে হবে তোমরা দেখতে থাকো। তো এইদিকে একটা এনিমি আসে ভাই, এটার এমন একটা হেডশট দেই ভাই, ওয়ান ট্যাপ, একবার হ্যাকার হেডশট, ওকে আমার রিপোর্টই দেয়নি।
有人，
তো ভাই এই জায়গাতে ঘোরাঘুরি করার পর হঠাৎ করে দেখতে পারছো এই জায়গার ভিতরে মানে জোনের ভিতরে ভাই অতগুলো এনিমি দেখাইতেছে, সব দেখতে পারছো জোনের ভিতরে। আমি বুঝলাম না ওরা জোনের ভিতরে করে কি, একে একে এখন সবগুলারে কোবাই দিতেছি। এ রে বাবারে, আমার আবার কেরা উপরে থেকে কোবাই দিতেছে বুঝতে পারলাম না। তো তারপর একটা ওয়াল মাইরা দিছি, তো এই এনিমিটা আসুক, ওই এনিমিটা আসার অপেক্ষায় আমি আছি। এমন অবস্থায় হঠাৎ করে দিয়ে একটা এনিমি আমার বাম সাইডে ভাই খুঁয়ে ধরছে একদম গান দিয়ে, পরে একটুর জন্য ভাই ওরা মারতে পারছি, নাহলে তো আমি একদম মইরা যাচ্ছিলাম। তো যাই হোক এখানে সুপার মেডিকেট আমি একটা করে নই, আর যে পিছে এনিমি আসতেছে ওর অপেক্ষায় যদি আমি যাই থাকি তাহলে ভাই আমার আজকে ম্যাচে গেম প্লে করা লাগবে না। তো যার কারণে দেখতে পাচ্ছ আমি কিন্তু একদম এখন জোনের ভিতরে মানে জোনের দিকে যাওয়ার চেষ্টা করতেছি স্যার, মানে সেফ জোনে। আর ভাই তোমরা জিনিস একটা মানে একটা জিনিস খেয়াল করো, সেটা হলো আমি নামছিলাম কোন জায়গায় আর কোন দিকে যাইতাছি, ভাই যাইতে যাইতে একদম ম্যাচের ওই মাথায় চলে যাবো। গেরিনা যে ভাই এটা কোন কোন ধরনের মানে জোন সার্কেল দিল এই ম্যাচে, আমি বিষয়টা বুঝতে পারলাম না। তো গাছের কভারে দাঁড়িয়ে রয়েছি, সামনে এনিমি, আবার এই যে বাম সাইডে পিছ দিয়ে একটা এনিমি আসতেছে। তো এই এনিমিটারে যদি মারতে পারি তাহলে আমি হয়তো মনে হয় বাইরে দিতে পারবো। এই তো দেখতে পারছো ও কিন্তু চলে আসছে, আমার দেখে নাই, আমার না দেখলেও এটাই ভালো হয়েছে। দাঁড়াও হালকা পাতলা কিছু ড্যামেজ ওয়াল মেরে দিছে, কোনো লাভ নাই বাতি যেই এসি এইটটি নিছি এটা দিয়ে, তাছাড়া লঞ্চারও আছে আমার কাছে, আর লঞ্চার দিয়ে দেখতে পাচ্ছ ফিনিশ করে দিলাম ইজিলি। তো ভাই এইখানে দেখতে পাচ্ছ এই কিলটা আমি নিয়ে গেলাম, অলরেডি আমার ছয়টা কিল হয়ে গেছে। তো সামনে কিন্তু আরেকটা এনিমি দেখতে পারতাছি, সামনে একটা না ভাই অনেকগুলো এনিমি। তো এই জায়গায় থেকে মনে করেন যে ঘটনা মোটামুটি শুরু হবো, তো দেখতে পারবেন। তো হালকা পাতলা কিছু ড্যামেজ দেওয়ার পরে এই এনিমিটা দিয়ে গাছের কভারে চলে গেছে। পরে আবার দিয়ে যে এই ঘরের মধ্যে হালকা জোন আছে, তো আমি এই জায়গায় আসি, আর আইসা দিই ওই এনিমিটা মানে আমার খেয়াল করে নাই, আমি ধরো মারছি ভাই তারপরে ও খেয়াল করে নাই, তো আরে আমি ইজিলি মাইরা দেই, ও কারে যেন মারতেছিল। তো গাইস তারপরে আবারও তোমরা দেখতে পাচ্ছ জোন কিন্তু আবার এই অনেক দূরে, আর সার্কেলটার মধ্যে আমি আগে জোনের ভিতরে চলে যাইতে চাইতেছি। তো ভাই মেন কাহিনী হলো এই জায়গায় দেখতে পাচ্ছ জোন চাইপা গেছে, আর মাত্র দুইটা এনিমি আছে, আমি সহ মোট তিনটা এনিমি, ঠিক আছে। তো এনিমি যে একটা সামনে দেখতে পারতাছো, আরেকটা ভাই ওই ডপের কাছে। তো আমি ভাবছি ওরা আলাদা আলাদা যেহেতু মানে আমাকে বুইয়া নিতে হবে, সেইভাবে আমি গেম প্লে করতেছি। মানে আমি কোনো প্রকার বেশি একটা রাশও করতেছি না, এনিমিগুলোর মারার ট্রাই করতেছি না। কারণ কি ভাই, আমি চাইতেছি যে ওরা দুজনে ফাইট করুক, ফাইট করলে হয়তো একজন মাইরা গেলে আরেকজন থাকলে তখন গেম প্লে মানে আমার ভুইয়া করাটা একদমই যাবো। আমি ভুইয়া করতে চাইতেছি, একটা মনোভাব নিয়ে ভাই গেম প্লে করতেছি আর হালকা হালকা একটু এগিয়ে যাইতেছি। তবে ভাই আমি তো আর জানি না যে ওরা দুজনে ভাই এই যায় মানে টিম আপ করে রাখছে। তো আমি তো সেইভাবেই গেম প্লে করতেছি, দেখতে পাচ্ছ আমার এইদিকে মারা শুরু করে দিছে ওরা দুজনে। তো সামনের এনিমিটা মোটামুটি ভালোই আমার ড্যামেজ দিয়ে দিছে। তারপরে আমি ওয়াল মারে একটু মানে সেফ জোনের দিকে আসার চেষ্টা করতেছি, কিন্তু না ভাই এই জায়গায় মানে কোনোভাবে আমি টিকতে পারতাছি না। অবশ্য আরেকটা এনিমি কিন্তু আমার কাছেই এই ঘরের ভিতরে, ঠিক আছে। তো ওই কিন্তু মনে করেন যে মানে কোনো প্রকারে আমার মারার চেষ্টা করতেছে না। তো আমি প্রথমে ভাবছিলাম যে ঘরের ভিতরে চলে যাবো, কিন্তু না ভাই এই জায়গায় দেখি যে ঘরের উপরে ওই এনিমিটা বসে রয়েছে, এই যে দেখতে পাচ্ছ। তো তারপরে আর আমি ঘরের ভিতরে যাই না, কারণ কি ভাই ওর কাছে হয়তো ভালো গান থাকতে পারে, যার কারণে আমি রিস্ক নিতে চাইতাছি না। হয়তো দেখা গেলো যে ওরে আমি মাইরা দিলাম, আমার হালকা ড্যামেজ হয়ে গেছে, ওই এনিমিটা রাশ দেয় এসে আমার মাইরা দিব। আমি ভাই চাইতাছি বুয়া করবো, যার কারণে একটা ওয়াল মারা পিছনের দিকে আসি, দিয়ে এই এনিমিটা হঠাৎ করে ভাই রাশ দিছে, রাশ করে দিয়ে যে আমার মাইরা দিল, এটা কোনো কথা? তো তারপরে আমি তো ভাবছি নর্মাল বিষয়, কিন্তু মারার পরে বুঝতে পারলাম যে ওরা দুজনে ভাই টিম আপ করছে। তোমার আগে টিম আপ করে রাখছে, তারপরে বুঝাইলো যে না ওই প্লেয়ারটারে মাইরা দিছি, তুমি এইবার আসতে পারো। তো ভাই কি আর করার, ভিডিওটা মূলত এই পর্যন্ত ছিল। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লাগে লাইক।